হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলছেন, নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন মাজিদ আমি আল্লাহ নাজিল করেছি, আর এই কোরআন মাজিদের হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ গ্রহণ করেছি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, এই কোরআন মাজিদের ওসিলায় আমার আল্লাহ এই বাচ্চাদের সম্মান দেয়, এই কোরআন মাজিদের ওসিলায় আমার আল্লাহ ওস্তাদদের সম্মান দেয়, এই কোরআন মাজিদ নবীর হাদিসের ওসিলায় আমার আল্লাহ মাদ্রাসার সম্মান দেয়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, কাল কিয়ামতের দিনে একজন হাফেজকে দাঁড় করিয়ে দেওয়া হবে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো হাফেজ হচ্ছে, একজন হাফেজকে দাঁড় করানো হবে। হে তরুণ যুবকেরা, দাঁড় করিয়ে বলা হবে, হে হাফেজে কোরআন, তুমি অনেক কষ্ট করে মেহনত করে তুমি আমি আল্লাহকে ভালোবেসে আমার রাসূলকে মহাব্বত করে বিশ্বাস করে কোরআন মাজিদকে তুমি মুখস্থ করেছিলে, আত্মস্থ করেছিলে, তোমার বুকের ভিতরে জায়গা দিয়েছিলে। আমি আল্লাহ আজকে তোমার সম্মান বাড়ালাম, আমি আল্লাহ আজকে তোমার ইজ্জত বাড়ালাম। হে হাফেজ, শুনে রেখে দাও, তোমার পরিবারের মধ্যে 10 জন মানুষের নাম বলো যাদেরকে আমি আল্লাহ জাহান্নাম ওয়াজিব করে দিয়েছি, যারা জান্নাত পাবে না, যারা জান্নাত যাবার মতো কোনো কাজ করে না, যারা জান্নাতের খুশবু পাওয়ার কথা নয়, জান্নাতের সৌগন্ধ যারা পাবে না, এরকম 10 জন যাদেরকে আমি আল্লাহ জাহান্নাম দেব বলে ঠিক করে দিয়েছি, জাহান্নাম যাদের জন্য নির্দিষ্ট হয়ে গেছে, এমন দেখে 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 10 জন তোমার পরিবার আত্মীয়দের নাম বলো, যাদের নাম তুমি বলবে তোমারই খাতিরে আমি আল্লাহ তাদের জাহান্নাম না দিয়ে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দান করে দেব। হাফেজের গুরুত্ব, একজন আলেম হাক্কানিকেও দাঁড় করানো হবে, হে আলেম দাঁড়িয়ে যাও, তুমি সারা জীবন কোরআন মাজিদ শুনেছিলে, পড়েছিলে, বুঝেছিলে, ব্যাখ্যা করেছিলে। হে তরুণ যুবকেরা, একজন আলেমে হক্কানীকে দাঁড় করানো হবে, দাঁড় করিয়ে বলা হবে, আলেম দাঁড়িয়ে যাও, তুমি সারা জীবন ধরে কোরআনকে বুঝেছিলে, পড়েছিলে, কোরআনের তাফসীর জেনেছিলে, তাফসীরে কাসাব পড়েছিলে, বাইজাবি পড়েছিলে, আল কাবীর পড়েছিলে, জামাকসারি পড়েছিলে, বড় বড় তাফসীরগুলো তুমি পড়েছিলে, অনেক ব্যাখ্যা জেনেছিলে, তুমি হাদিস পড়েছিলে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ পড়েছিলে, মুয়াত্তা পড়েছিলে, অনেক কিছু পড়েছিলে। তুমি মানুষকে হেদায়েতের কথা বলেছিলে, কোরআন হাদিসকে সামনে রেখে মানুষকে সঠিক পথের দিশা দেখিয়েছিলেন। হে আলেমে হাক্কানি, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। তুমি সারা জীবন ধরে বহু মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলেছিলেন। হে আলেমে হাক্কানি, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। শোনো শোনো শোনো, আজকে আমি তোমাকে নির্দেশ দিলাম, অর্ডার দিলাম, হুকুম দিলাম, তুমি যার জন্য তুমি সুপারিশ করবে, আমি আল্লাহ তোমার সুপারিশ গ্রহণ করব।
এলেমের গুরুত্ব, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে প্রকৃত আহলে এলেমরাই হলো উচ্চ সম্মানের অধিকারী। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে সেই মাদ্রাসার ইসালে সওয়াব, যেখান থেকে এলেম আলেম তৈরি হবে, হাফিজ তৈরি হবে। যারা মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, আমি অনুরোধ করব আপনারা পাক মাহফিলে চলে আসুন। আমার যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করব, আমি অল্প সময়ের জন্য আপনাদের খেদমতে এসেছি, বেশি সময় থাকবো না। আমি অনুরোধ করব আমার যুব সম্প্রদায়, যুবকদের আমি বড্ড ভালোবাসি, আমি অনুরোধ করব আপনারা দাঁড়িয়ে না থেকে একটু বসে যান, একটু বসে যান। বেশি সময় আমি থাকবো না আপনাদের খেদমতে, একটু বসে যান, অনুরোধ করবো আমি, বসে যান। আল্লাহ খুশি হবেন, নবী খুশি হবেন, ওলি আউলিয়ারা খুশি হয়ে যাবেন। আমার পীরেরা সব ওলি আউলিয়ারা, আমার মুজাদ্দিদুজ জামান দাদা পীর বাবাজি, আপনাদের দাদা হুজুর কেবলা, আমার নানা জান হুজুর পীর কেবলা, তার রূহ খুশি হয়ে যাবে। নানা জান ছোট হুজুর কেবলা রূহ খুশি হয়ে যাবে। দাদা জান পীরনগর হুজুর কেবলা রূহ খুশি হয়ে যাবে। বাবাজি, আজকে কঠিন মুসিবতের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ঘরে ঘরে বিপদ, বুঝতে পারছেন? হ্যাঁ, আমাদের মধ্যে মানবিকতা বোধ থাকতে হবে, মনুষ্যত্ব বোধ থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে। মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছে যে সমস্ত ভাইরা দূর দূরান্তে, আমার মায়েরা, আমার মায়েরা, জননী মায়েরা মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, আমি তাদেরকেও শুভেচ্ছা সালাম জ্ঞাপন করি। পাশাপাশি যারা আমার হিন্দু ভাই মহোদয়রা আছেন, হিন্দু বাবাজিরা আছেন, বাপেরা আছেন, হিন্দু মায়েরা আছেন, অমুসলিম হিন্দু ভাইয়েরা মায়েরা আছেন, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করি। আমি এসে শুনলাম।